গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি উঠেছি 7টা নাগাদ, 7টা 10-এ। তো এখন বাজতে যায় 7:45। তো এই সময় আমি ঘরটা ঝাড় দিয়ে উঠলাম, এবার শুধু মুছবো। আর এখন অবধি আমি ব্লগ আপলোড করিনি। তো এখন বসে চা খাচ্ছি। আর এই দেখো এরা সবাই এদিকে বসে। মাসি উঠে গেল তো?
ঘুমাচ্ছে।
সানা তো ঘুমিয়ে। কালকে রাত্রে আমি গিয়ে ওয়াইফাই বন্ধ করেছিলাম। আমি বলিনি বাবাকে চালিয়ে রাখতে, বাবা নিজেই বলেছিল চলছে চলুক, সান দেখে।
তো এরকম কালকে এসছে।
ওখানে গিয়ে ওর মাকে বলছে চুটকি দেখবো না, আর চুটকি দেখবো শুধু, দুধ খাবে না। মা বলছে চুটকি দেখ, দুধ না খেলে চুটকি দেখতে দেবো না। বলছে দেখবো না। লাস্টে কত কিছু করার পর গিয়ে দেখছিলো, তারপর ঘুমিয়ে পড়েছে। আমি আর মাসি জেগেছিলাম। তো পর আমি টয়লেট করতে উঠলাম, আর মাসিকে বললাম ওয়াইফাইটা বন্ধ করে দিচ্ছে, আমার ঘুম পাচ্ছে। মাসি বললো ঠিক আছে বন্ধ করে দে। 12টা বাজছিল।
আমরাও 12টায় শুয়েছি।
আমি যখন ওয়াইফাই বন্ধ করে দিয়েছি তখন
আমি 5টায় একবার উঠেছি জানো তো। কাকা 5টার সময় বাথরুম করে এলো। আমি বললাম কি তা আধ ঘন্টা একটু শুই আবার। আবার 5:30 অ্যালার্ম বেজেছে, উঠেছি।
না,
দীপক তো অনেক সকালবেলা উঠেছে।
অনেক সকালবেলা নয়।
দেখেছি আমি,
ও জানে না, ওভার দালালি করে,
দেশি ও দালালি মারে। ডাকলাম আমি অনেক সকালবেলা উঠেছি।
ও নিজে তো ঘুমিয়ে থাকে।
আমি শুয়েছিলাম, আমি ভটকে বুঝাই না, আমি গায়ে এদিকে হাত দিয়েছিলাম, দেখতে
6:30টার সময় উঠেছে।
আরেকদিন 12টার সময় চান করে বললো আমি 11টার সময় চান করেছি। হ্যাঁ গো তুই
কে? আমি চান তাড়াতাড়ি করি।
ও হচ্ছে মিথ্যেবাদী, জানা না, ও চোরের সাক্ষী মাতাল।
সেদিনকে ওর বন্ধুকে বলছে, বলে 12টার সময় চান করলে, বলছে আমি 11টার সময় চান করেছি। আমার একদম হাসি পাচ্ছিল জানালার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওর স্কুলের বন্ধুদেরকে রটিয়ে বেড়ায়, আম্মা এই কি আমি এই করি, আমি সেই করি, আমার ফোনে এত জিবি আছে, আমি ফ্রি ফায়ার খেলি।
স্কুলে কে বলেছে?
বেশি ফালতু কথা বকবি না। শান্ত নিজে বলেছে তুই গিয়ে স্কুলে তোর বন্ধুদের দিয়ে এ চাস, ফালতু কথা জিজ্ঞাসা করিয়ে দেবো? তুই বললি আর আমি মেনে নিলাম, চুপ থাক। আর জানো মা, যখন ফ্রি ফায়ার খেলে না, এর ওর কাছ দিয়ে কাস্টম চাই, এ ভাই একটা কাস্টম দিয়ে দাও, এরকম করে ছেলেটা ব্লক করে দেয়।
পাগল, ওরম করি না,
তো করেছে না,
করেছে তো, আর দীপক দাও করতো।
আগে করেছে, এখন করেছে, করেছে না।
ব্লক করে দেয় না।
বন্ধুরা, ঘরে কাজ করা হয়ে গেছে, শুধু ঘরটা মুছবো। আর এখন মা রান্না করছে। মা কি রান্না করছো?
আজকে করেছি সকালে তো টিফিনে করেছি রুটি আলু ভাজা ডিমের অমলেট, আর এখন করলাম ডাল ভাত আলু ভাজা আর ইয়ে এই যে ওই গোল গোল আলু ভেজেছি, ডাল উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, মাছের ঝাল।
ও মাসি তুমি কি করছো?
আমি
হুম,
শানকে বাটার রুটি খাওয়াচ্ছি।
বাটার আর রুটি, ঘি আছে তো?
গরম আছে রুটি, ঠান্ডা হয়ে গেছে। কোন সকালে রুটি করেছি, 6:30টার মধ্যে রুটি করে নিয়েছি, ততক্ষণ গরম থাকবে হট করতে। হাই হাই, আমি অ্যাডজাস্টমেন্ট চালাইনি, পায়েল শিগগিরই চালা, পুরো তেল উঠছে। যা ঘরে রুমের দরজাটা দিয়ে যা, ভিজে পুরো তেল উঠছে।
ওর পটি পেতে বাথরুমে গেছে, কি জোরে দৌড়ালো। দরজা দিয়ে এসেছি। আর বলো।
আর এই রান্না টান্না হয়ে গেলে কাজে যাব। হয়ে গেছে, ঝালটা করলেই হয়ে যাবে। একবার বাসন আর এক মাজা হয়ে গেছে, দিশার মেজেছে এক গামলা, আবার ইয়ে এত ওয়েট হলো।
একটু যাবো বক্সে, এখন একটু গান চালাবো, তারপর ঘরটা মুছবো, মুছে পুজো দিতে চলে যাবো।
ঠিক আছে।
কোনো কাজ নেই। তারপর পরে reels খুঁজবো।
ও
মাথা চলকাচ্ছে, শ্যাম্পুটা দিয়ে।
কি হয়েছে? দিশা একটা টমেটো কেটে দাও তো।
কালকে ছোটো ছোটো টমেটোগুলো কেটে দিয়েছো
জানি না, আমি দেখিনি,
আমাদের গাছে?
দেখিনি তো আমি।
দেখি ফ্রিজে। দিশা কে কেটে ফেলেছে? কি ছোট ছোট কি সুন্দর ছিল। তো ঠিক আছে, রান্নাটা করো।
আছে
টাটকা মাছ
ভালো মাছ রে, ভালো একদম টাটকা শক্ত শক্ত মাছগুলো।
দেখি,
আমি মুন্ডুটা কাটিয়ে দিই। কেন কাটিয়ে দিই বলতো? মুন্ডুটা পাখানোর মতন লাগে, বালি খিচখিচ করে, খেতে চায় না, বলে মুন্ডুটা কাটিয়ে দিই।
আর কেউ খেতে চায় না, সে ফেলাই যায়। কালকে ওই ছোট ছোট টমেটোগুলো কেটে দিয়েছো?
মাছ তরকারি দিয়ে দিয়েছে।
যা।
ঝালটা করলে আমার হয়ে যাবে। অত বড় ছোট্ট একটা দেখে কাটো।
আছে আছে, ডয়ারে আছে। ও দেখো নিচটায় পড়ে ডয়ারে। বন্ধুরা এইসবে মা খেতে দিচ্ছে, আর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এদিকে সান খাচ্ছে। আর সান বন্ধুরা জানো গানের একটা গান আছে যার কোনো মানে মুন্ডু নেই, ওটা জানি না কোন দেশের গান। সান ওই গানে নাচ করছিল। দিশা গানটা একবার গাও।
আমি শুনিনি ঠিক করে, মামা শুনেছি। মামা বাবুতে
সত্যি মানে মুন্ডু কোনো কিছু নেই, সেই গানই শুনবে।
হয়তো মানে মনে নাই করে কি গান শুনছি।
হুম,
ছোট্ট বাটি দেবো কিন্তু।
কত আলু নিয়েছিস তুই? হ্যাঁ, আমি অমলেট খেয়েছিস? অমলেট একটা ছিল।
তোর জন্য, যেহেতু আমাদের জন্য মাছ হয়েছে। কি
ওই একটা ছোট বাটি দাও দিশা, দাও অমলেট প্লেটে দাও।
আসছে? কিছু বললি? বন্ধুরা আমরা reels করতে এসেছি, আর এখানে বাঁদর এসেছে। এইসব দিশা লক্ষ্য করলো।
ওই দেখো দাঁত দেখছে আবার।
হ্যাঁ দেখি মাংকিটাকে কেমন দেখতে, ঠিক করে ওর মুখটা দেখি। এ মা, এ হাই মাই করো না, যদি কাছে চলে আসে তাহলে reels করতে পারবো না।
হাই এই বাবা, আমি বলবো এবার আসবে কেন জানো, অনেকক্ষণ ধরে এই বাবা মাথা ঢুকছে।
এ মা,
হয়
এরা পাগল হয়ে গেছে।
একা আসেনি, আরো এসছে।
যদি আসে আমি তো সবার আগে পালাবো আর দরজাটা দিয়ে দেবো, তারপর তোমরা।
আমি ওর উপরে উঠে যাবো।
তাহলে তুই আগে ধরবো। এই বাবা ওদিকে ঘুরে বসলো লজ্জা।
দেখো
বলছে এদের মুখ দেখবো না।
এ লেজ কই
আছে ছোট
চুলকাচ্ছে এরম করে।
দিশা
বাঁদরে
না, ওটা হচ্ছে দীপক দা, ওর মাড়িটা দেখলে। দিশা কপি কর না, নাহলে এইসবে আসবে আর তোমাকে চুলটা ধরে ফেলে ফেলে মারবে,
জুগলি জুগলি মারিয়ে দেবে।
ঠিক আছে?
হ্যাঁ একা বাড়ি। এই বাবা, এই বাবা, এটা কি?
দিশা ছাদে উঠে কপি করছে বাঁদরটার, সত্যি পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
আসুক
এলে তো আগে দিশা দিকে সেই পাখিটা
দিশার চুলটা ধরবে আর নিয়ে টিং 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 টিং।
আমাকে উড়ে, এই না, আমি বলেছি যখন আমাকে নিয়ে উড়ে উড়ে যাবে তখন একটা ব্লগ বানিয়ে নেবে।
মামন দিদি চশমা ভেঙে দিয়েছিল।
ঠিক আছে, বলবো আজ আমার বৌদিকে বাঁদর তুলে নিয়ে চলে গেল। এ তাকাচ্ছে, দেখো না, হাসো না, ওরা কিন্তু বলবো মাকে এইসবে বাবা বার করে দেবে। তো বন্ধুরা, পড়ে ধরে উঠা আমার 1 ঘন্টা হয়ে গেছে। তো আমি ঘরে কাজ করলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, তারপর বিছানাটা গোছালাম, এবার বিছানা করব। তো মা রান্না করছে, মায়ের রুটি করা হয়ে গেছে, আর কি তরকারি করবে সেটা আমি জানি না, গিয়ে মাকে জিজ্ঞাসা করি। আর আজকে আমরা ছাদে reels করতে যাওয়ার সময় কত মজা করেছি যেটা বলার মতনই নয়, তোমরা ব্লগে দেখতেই পারবে। দিশা কি করছো?
পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটছি।
বাবা, আমি তো ভেবেছিলাম একটা বাঁদরটার ছবি তুলবো, কিন্তু বাঁদরটা যা জোরে এলো দৌড়ে, আমি ক্যামেরা বন্ধ করে নিচে পালিয়ে এলাম। দিশা তো কপি করছিল। বলো বাঁদরটা কেমন তাকাচ্ছিল।
দেখাই গেল না।
আরে চলে গেছিলো। জানো আজ আমাদের ছাদে বাঁদর এসেছিল, আমরা কত মজা করেছি reels করতে গিয়ে। বাঁদরও ভাবে দিশা ওকে কপি করছিল, জানো।
মনে হচ্ছে প্রেশারটা বেড়েছে, হাত পাটা কাঁপছে।
প্রেশারটা বেড়ে গেছে। ও দাদা এলো না এখন অবধি?
ট্রেন পাইনি এখনো।
ও একটা স্টেশন তো আমাদের এখানে, তো যে কোনো একটা ট্রেন ধরে।
আর জানো ওই বেলা দিয়ে হাত পাটা কাঁপছে, ঝিমঝিম ঝিমঝিম করছে, মাথাটা ঘুরছে, মনে হচ্ছে প্রেশারটা বেড়ে গেছে আবার।
হ্যাঁ বন্ধুরা, বা খাচ্ছিল, তো বা খাওয়া হয়ে গেছে, তার জন্য একটু মুছতে গেছিলাম আমি। আর বলো,
বাবার খাওয়ার হয়নি, বাবা জিম দিয়ে এলো, এখন দুটো রুটি খেলো,
হয়ে গেছে বাবা। তো সেটা খেতে বসেছে না, রাত্রে তো পরে খাবে, এখন তো খিদে পাবে না।
তো রাত্রে খাবে না? বন্ধুরা বললো তোর বাবা এত তাড়াতাড়ি খেয়ে নিল, তোমার
না বাবা এত তাড়াতাড়ি খায় না, বাবা জিম দিয়ে এসে ডিম খায়, আর নাহলে রুটি হয়ে গেলে রুটি খায়।
মাথা ফেটে যাচ্ছে।
ওষুধ খেয়েছো? তোমার প্রেশার বেড়ে গেছে, মাথা ব্যথা করছে, আর মনে হচ্ছে এইসবে পড়ে যাবে না, চোখের কাছে পুরো কালো।
হুম,
আমার মনে আছে, আমার হয় মাঝে টাঝে থেকে থেকে।
প্রচন্ড যন্ত্রণা করছে মাথা।
খাওয়া দাওয়া ঠিক মতো করবে না তো কি আর হবে,
খেয়ে খেয়ে তো এত ষাঁড়ের মতন হয়ে গেছে, আর কি খাওয়া দাওয়া ঠিক করবো?
টেনশন নাই কত বলো দিশা।
ডাক্তার বলছে এরপর 100 কেজি ওয়েট হয়ে যাবে।
দিশা মা কম টেনশন নাই আগে বলো তো, দিন রাত টেনশনে টেনশন। ডাক্তার কি বলবে? ডাক্তার শুধু বলবে এইটা খাবে সেটা খাবে। এবার ডাক্তার তো দেখতে আসছে না কি খাচ্ছ কি না খাচ্ছ, আগে বলো।
এখন ডিমের অমলেট করে তরকারি করবো, ভালো লাগছে না।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমরা সবাই ভাবো যে আমি খাওয়া দাওয়ার পর এ ঘরে এসে বসে থাকি, কারণ এ ঘরটা আমাকে গোছাতে হবে, তার জন্য আমি ভাবি এ ঘরে একেবারে ব্লগ করার পর তারপর গিয়ে এ ঘরটা পরিষ্কার করে নেবো। তো এইসবে খেয়ে দিয়ে উঠলাম। তো এবার বিছানা করবো, আর বিছানার অবস্থা দেখে নাও, সান নোংরা করে রেখেছে। আজকে মাসি পরিষ্কার করেনি, কারণ মায়ের শরীরটা অতটাও ভালো ছিল না, তাই জন্য মাসি মায়ের সাথে রান্না করছিল, তার জন্য। তো বন্ধুরা এবার যাচ্ছি আমার কাজগুলো সেরে ঘুমাতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।